Odela স্টেশনের রেল লাইন থেকে একটি বাচ্চা একটা কাটা মাথা নিয়ে হেঁটে আসছিল। হাঁটতে হাঁটতে কাটা মাথাটি নিয়ে বাচ্চাটি চলে যায় একটি পুলিশ স্টেশনে, যেখানে এমন কাণ্ড দেখে রীতিমতো সবাই স্তব্ধ হয়ে যায়। এটি কার মাথা ছিল সেটা আমরা ভিডিওর মাঝে দেখতে পাবো। পরের সিনে একজন ডাক্তার এরকমই একটা কাটা মাথার বডি পোস্টমর্টম করতে গিয়ে জানতে চায় এটি কে। ডাক্তারের সহকর্মী জানায় এর নাম তিরুপতি। গ্রামের মেয়েদের বিয়ের পর তাদের তুলে নিয়ে গিয়ে রেপ করে হত্যা করত। একদিন তার স্ত্রী সবটা জানতে পারে এবং নিজের হাতেই তার স্বামী তিরুপতির গলা কেটে দেয়। এরপর ডাক্তার পোস্টমর্টম করে বডি তুলে দেয় তার পরিবারের হাতে। এই খবরটা একজন গিয়ে গ্রামের প্রধানকে জানালে গ্রামের প্রধান একজন পুরোহিতকে ডেকে বলে, তিরুপতি গ্রামের মেয়েদের সাথে যে অত্যাচার করত তার জন্য তার আত্মা যেন কোনোদিন শান্তি না পায় সেই ব্যবস্থা করতে। তাই পুরোহিত গ্রাম প্রধানকে জানায় তাহলে এর একমাত্র রাস্তা সমাধিদণ্ড। সমাধিদণ্ড দিলে কারোর আত্মা কোনো জায়গাতে শান্তি পায় না, চিরকাল বন্দী হয়ে থেকে যায় তীব্র কষ্টের মধ্যে, আর কোনোদিন জন্মও নিতে পারবে না। তাই তিরুপতির বডি না জ্বালাতে দিয়ে অমাবস্যার দিন ভোর ছটার সময় নিয়ে যাওয়া হয় সমাধিদণ্ড দেওয়ার জন্য। এরপর পণ্ডিতের কথা মতো তিরুপতির বডি দাঁড় করিয়ে তার উপর কালো মুরগির রক্ত ও তার কবরের ভিতরে অনেক রকম টোটকার জিনিস একসাথে করে দিয়ে দেওয়া হয়। কিন্তু পণ্ডিত ও গ্রামবাসীরা জানতো না এটা করে তারা তাদের বিপদ ডেকে আনছে। তিরুপতির বডির সমাধিদণ্ড দেওয়ার পর গ্রামবাসী ভেবেছিল এবার গ্রামের মেয়েরা হয়তো সুরক্ষিত। তাই অনেকদিন পর গ্রামের প্রধানের মেয়ের বিয়ে ঠিক করা হয়। বিয়ে ঠিকঠাকভাবে সম্পন্ন হয়, কিন্তু স্বামী স্ত্রী বাসরাতের আগে পণ্ডিতের আশীর্বাদ নেওয়ার অপেক্ষা করছিল, আর সেই দিন পণ্ডিতের আসতে অনেকটা দেরি হয়ে যায়। জঙ্গলের পথ দিয়ে আসার সময় গ্রামের কিছু ছেলেদের দেখা যায় এক জায়গায় বসে মদ্যপান করতে। তারা পণ্ডিতকেও ডাকে একসাথে মদ্যপান করার জন্য। পণ্ডিত ও ছেলেগুলো একসাথে বসে ড্রিঙ্ক করার সময় একজন ছেলে জানায়, যেই মেয়েকে পণ্ডিত আশীর্বাদ করতে যাচ্ছে তার সাথে একসময় আমার ভালোবাসা ছিল, কিন্তু এখন সে অন্য কাউকে বিয়ে করে সুখের সংসার করবে। ছেলেটি বলে মন করে মেয়েটিকে তুলে নিয়ে তার সাথে রেপ করে আর তিরুপতির আত্মার নাম দিয়ে দেব। এসব শুনে পণ্ডিত রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু সেই সময় তার জোরে টয়লেট পায়। নেশা অবস্থায় বুঝতে না পেরে পণ্ডিত তিরুপতির সমাধির উপর গিয়ে টয়লেট করে। সেখানে একটা কাটা পণ্ডিতের পায়ে ফুটে পণ্ডিতের পায়ে রক্ত পড়ে তিরুপতির সমাধিতে। সাথে সাথে তিরুপতির আত্মা জেগে গিয়ে ভর করে পণ্ডিতের গায়ে। পণ্ডিত রকেটের বেগে গাড়ি চালিয়ে পৌঁছে যায় অনুষ্ঠান বাড়িতে। সেখানে গিয়ে স্বামী স্ত্রীকে আশীর্বাদ করে এবং যেহেতু তিরুপতি মেয়েদেরকে বাজে নজরে দেখত, তাই কনের দিকে বদ নজরে দেখতে থাকে পণ্ডিত। এরপর স্বামী স্ত্রী দুজনের রুমে সময় কাটানোর সময় হঠাৎই পণ্ডিত দরজায় লাথি মেরে সেই রুমে ঢুকে পড়ে। এরপর প্রথমে ছেলেটিকে এবং তারপর মেয়েটিকে খুবই নৃশংসভাবে মেরে ফেলে পণ্ডিত ভেসে তিরুপতির আত্মা। কিছুক্ষণ পরে সেখানে লোক জড়ো হয়ে যায় এবং পুলিশ এসে পণ্ডিতকে তুলে নিয়ে যায়। সেই সময় তিরুপতির আত্মা পণ্ডিতের গা থেকে বেরিয়ে যাওয়ায় পণ্ডিত বলে, আমি জানি না এটা কি করে হলো, কিন্তু আমি এ কাজ করিনি। পুলিশ তার কোনো কথা না শুনে প্রচণ্ড মারতে থাকে তাকে। এবার পণ্ডিতের মনে পড়ে অনুষ্ঠান বাড়িতে আসার আগে পাড়ার ছেলেদের সাথে মদ খাওয়ার সময় একটা ছেলে মেয়েটার ব্যাপারে খারাপ কথা বলছিল। একথা পুলিশকে জানাতেই পুলিশ ছেলেগুলোকে তুলে আনে এবং তাদেরকেও প্রচণ্ড মারতে থাকে।
পরের সিনে দেখানো হয় একটা বাচ্চা মেয়ের শরীরে কোনো বাজে শক্তির লক্ষণ দেখতে পেয়ে তার মা বাবা তাকে মসজিদের আল্লাহ বাক্সু নামের একজন লোকের কাছে নিয়ে আসে, যিনি এ সমস্ত ঝাড়ফুঁকের কাজ করে গ্রামের লোকেদের উপকার করে। আল্লাহ বাক্সু বাচ্চাটিকে একটি মুরগি ও মন্ত্রফুঁকে ভালো করে দিয়ে বাচ্চাটির মা বাবাকে বলে মুরগিটাকে যাওয়ার সময় কোনো রাস্তায় ফেলে দিতে। আল্লাহ বাক্সুর কথা মতো মুরগিটাকে রাস্তায় ফেলে দেয় বাচ্চাটির মা বাবা। কিছুক্ষণ পরে সেই রাস্তা দিয়ে গ্রামের একটা ছেলে পাস হচ্ছিল। সেই সময় সে যেটা দেখলো তাতে পুরো স্তব্ধ হয়ে যায় সে। ছেলেটি দেখে একটা আত্মা সেই মুরগিটাকে ভালো মতো চিবিয়ে খাচ্ছে। এটা দেখে সে পালিয়ে পরের দিন সোজা আল্লাহ বাক্সুর কাছে গিয়ে এই ঘটনাটা জানায়। সেই সময় গ্রামের একজন সেখানে উপস্থিত থাকা সবাইকে নিমন্ত্রণ করতে আসে, কারণ সামনেই তার মেয়ের বিয়ে ঠিক হয়েছে। কিন্তু আল্লাহ বাক্সু বলে গ্রামের পরিস্থিতি এখন ঠিক নেই, বিয়ের পরেই কনেরা মারা যাচ্ছে, আর এই পরিস্থিতিতে বিয়ে পাকাপোক্ত করা উচিত নয়। কিন্তু মেয়ের বাবা তার কোনো কথা শোনেনি। রাতে রাস্তার সিসিটিভিতে দেখা যায় একটা সাইকেল অলিগলি সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, যেটা বেঁচে থাকাকালীন তিরুপতি ব্যবহার করত। পরের দিন সকালে তিরুপতির বাড়ির লোক এসে তার সমাধির উপর ভাত, মাংস, মদ, বিড়ি এসব সমস্ত জিনিস রেখে যায়, যেগুলি বেঁচে থাকাকালীন তিরুপতি খেতে ভালোবাসত। সবাই সেখান থেকে চলে যাওয়ার পরেই তিরুপতির আত্মা সত্যিই সেগুলি খেতে থাকে। পরের দিন বিয়ের অনুষ্ঠানে গ্রামের সব লোকেদের জমিয়ে খাওয়া দাওয়া করতে দেখা যায়। সেখানে গ্রাম প্রধানও নিমন্ত্রিত ছিল। যাওয়ার আগে তিনি উপহার হিসেবে মাত্র একশো ষোলো টাকা জমা দেয়। এটা দেখে মেয়ের বাড়ির লোকেরা বলে, আপনি গ্রামের প্রধান হয়ে এই টাকা উপহার দিচ্ছেন? এরপর মেয়ের বাবা সেখানে আসলে গ্রাম প্রধান বলে, আমার মেয়ের বিয়ে তো তুমি মাত্র একশো ষোলো টাকায় দিয়েছিলে, আমিও একই উপহার দিলাম। এরপর মেয়ের বাবা হাজার টাকা দিয়ে বলে, এটাও যোগ করে হাজার একশো ষোলো টাকা প্রধানের নামে লিখে নে, আর তার পার্টির নাম লিখতে ভুলিস না কিন্তু। এটা শুনে প্রধান রেগে যায়, কারণ দুজন ছিল আলাদা পার্টির লোক। এরপর তাদের মধ্যে প্রচণ্ড ঝামেলা লেগে যায় এবং মেয়ের বাবা কিছুদিন আগে প্রধানের মেয়ে যে বিয়ের পর মারা গেছিল সেটা নিয়ে বাজে বাজে কথা বলে। তাই প্রধান আরও রেগে যায় আর বলে, আমার মেয়ের থেকেও খারাপ অবস্থা হবে তোর মেয়ের, তোর মেয়েও মরবে। এটা শুনে সেখানকার লোকজন প্রধানকে বের করে দেয়। রাতে রাস্তা দিয়ে বাড়ি ফেরার পথে প্রধানের জোরে টয়লেট পায়। গাড়ি থেকে নেমে সেও তিরুপতির সমাধির দিকে হাঁটা দেয়। তার ড্রাইভার তাকে একবার বারণ করেছিল, কিন্তু নেশা অবস্থায় থাকা সে ঠিকঠাক শুনতে না পেয়ে এবং বুঝতে না পেরে পণ্ডিতের মতোই তিরুপতির সমাধির উপর বাথরুম করে এবং তার পায়েও কাটা ফুটে পায়ে রক্ত পড়ে সমাধিতে। সাথে সাথে তিরুপতির আত্মা ভর করে প্রধানের গায়েও। এরপর তার ড্রাইভারকে লাথি মেরে ফেলে দিয়ে নিজেই গাড়ি চালিয়ে চলে যায় সেই অনুষ্ঠান বাড়িতে। সেখানে মেয়েটিকে খুঁজে না পেয়ে প্রধান চলে যায় গ্রামের এক ভুট্টা খেতে, যেখানে স্বামী স্ত্রী তাদের শুভ দিনটি আলাদাভাবে সেলিব্রেট করছিল। সেখানে প্রধান রূপে তিরুপতি এসে প্রথমে ছেলেটিকে মেরে অজ্ঞান করে দেয়। এরপর মেয়েটিকে খুব বাজেভাবে মেরে পুরো ভুট্টা খেতে আগুন ধরিয়ে দেয়।